এই নদীর নাম তিতাস। তিতাস এই নদী ব্রাহ্মণবাড়িয়ার মানুষকে বেঁধেছে লেনদেনের নিত্য বাঁধনে। শিল্প সাহিত্য, জীবন ও জীবিকার নানান পরতে পরতে নিবিড় মমতায় জড়িয়ে আছে এই তিতাস নদী। তিতাস নদী বাংলাদেশের দক্ষিণ পূর্বাংশে প্রবাহমান নদী বিশেষ। বাংলাদেশ ভারতের আন্তঃসীমানা সংশ্লিষ্ট নদী হিসেবে এটি পরিচিত। নদীটির উৎপত্তি হয়েছে ভারতের অঙ্গরাজ্য ত্রিপুরায়। সেখানে বাংলা ভাষায় হাওড়া নদী এবং স্থানীয় ককবরক ভাষায় সাইদ্রা নদী নামে তিতাস নদীর নামকরণ করা হয়েছে। কিন্তু বাংলাদেশে এই নদীটি তিতাস নদী হিসেবে পরিচিতি পায়। তিতাস মূলত বইছে পূর্ব সীমান্ত ঘেঁষা ব্রাহ্মণবাড়িয়ার বুক চিরে। ব্রাহ্মণবাড়িয়া জেলা জনপথে প্রধান নদী এই তিতাস। চলার পথে তিতাস ছুঁয়েছে পাকশিমুল, চান্দুরা, মজলিশপুর, রামরাইল, ফাতিরহাতা, সাদিকপুর, শিবপুর এবং নানান জলপথ। হাওড়াসহ বেশ কয়েকটি শাখা নদী আছে এই তিতাসের। বিখ্যাত কুরুলিয়া হালসহ অনেকগুলো হাল পানির যোগান পায় তিতাসের কাছ থেকে। তিতাস ও মেঘনা নদীকে ঘিরে যুগ যুগ ধরে বিশ্বের অন্যতম জনবহুল রাষ্ট্র বাংলাদেশে অনেক উপকথা প্রচলিত আছে। তন্মধ্যে একটি উপকথায় বলা হয়েছে যে তিতাস নদী মেঘনার কন্যা বা মেয়ে। তিতাস নদীর উপকূলে প্রাপ্ত গ্যাসক্ষেত্রটি তিতাস গ্যাসক্ষেত্র নামে পরিচিত। এটি বাংলাদেশের বৃহত্তম গ্যাসক্ষেত্রগুলির মধ্যে অন্যতম। বহতা এই নদীর দারুণ উপস্থিতি গায়কের গলায়, শিল্পীর ক্যানভাসে, কবি সাহিত্যিকের খেরো খাতায়। বহতায় এই তিতাস নদী তার রূপমাধুরী সঁপেছে তিতাস পাড়ের সন্তান অদ্বৈত মল্ল বর্মনের কাছে। তিতাস এবং তিতাস পাড়ের জীবন নিয়ে অদ্বৈত মল্ল বর্মন লিখেছেন অনন্য উপন্যাস তিতাস একটি নদীর নাম। এই অনন্য উপন্যাসটির চলচ্চিত্রায়ন করেছেন তিতাসমুগ্ধ পরিচালক ঋত্বিক ঘটক। সীমান্ত পাড়ি দিয়ে বাংলাদেশে আসা ৫৮টি নদীর একটি এই তিতাস। ভারতের ত্রিপুরা রাজ্য থেকে আগরতলা হয়ে এই নদী বাংলাদেশে ঢুকেছে। ভরা মৌসুমে বিস্তীর্ণ নিম্নাঞ্চলে ধাবিত হয় তিতাসের জল। কোনো মতে জেগে থাকে কিছু কিছু চর। বুকের অমীয় ধারা বিলিয়ে জীবন ও জীবিকার নানান চাহিদা মেটায় এই নদী। মজার এক কিংবদন্তি আছে এই নদীর নাম নিয়ে। ব্রাহ্মণবাড়িয়া হতে কুমিল্লার লালমাই ময়নামতি পাহাড় ঘেঁষে প্রাচীনকালে ছিল সাগর। কিংবদন্তির সেই সাগরীয় নাম কালীদহ সাইর। ব্রাহ্মণবাড়িয়ার নিম্নাঞ্চল কালীদহ সাইরের অধীনে থাকায় জনপদ জুড়ে ছিল মিঠা পানির তিরাস।
আর এই তিরাসের মানে পিপাসা। একসময় মিঠা পানির এই নদী জন্ম নিলে মেটে তিরাস, আর সেই তিরাস থেকেই নাকি এই নদীর নাম হয়েছে তিতাস। শাখা নদী আর অনেকগুলো হালের পাশাপাশি এই তিতাসের পানিতে বুক ভরায় ডাগুয়াঝুরি, রুয়া, মুচকা, জিল্লা, হালকা নামের অগণিত বিল। তিতাস জেলেদের রাজপথ, ওরাই তো নদীর চিরকালের সখা। শুধু জেলে নৌকো নয়, হরেক রকম পণ্য নিয়ে নানান নৌযানের নিত্য চলাচল এই তিতাসের বুকে। বিশাল এলাকা জুড়ে তিতাসের পেশাদার জেলেরা মাছ ধরার আয়োজন সাজায় সবুজ ঘাসে ঘেরা তিতাসের পাড়। ঐতিহ্যবাহী মাটির কাজের ধারা তিতাস পাড়ে চলছে বংশ পরম্পরায়। অতিথি আপ্যায়নে তিতাস পাড়ের লোকেরা অনেক এগিয়ে। বেলায় বেলায় রূপ পাল্টায় প্রকৃতি। উৎস থেকে মোহনায় যেতে যেতে এই নদী পাড়ি দিয়েছে প্রায় 201 কিলোমিটার দীর্ঘ পথ, হয়ে উঠেছে ব্রাহ্মণবাড়িয়ার প্রাণের ধারা। শুকনো মৌসুমে কোথাও কোথাও শীর্ণতার ছোঁয়া জেগে উঠলেও বর্ষায় এই নদী ভরে ওঠে কানায় কানায়। বুক জুড়ে তার মন ভোলানো রূপ, ঢেউয়ে ঢেউয়ে রিমিঝিমি জল তরঙ্গ। বেলা পড়ে এলেও তিতাসের ধারা বয়ে চলে অবিরল। ছোট ঢেউগুলোর শব্দ শোনার জন্য বাড়ির সীমানায় কিংবা রাস্তার ধারে বসে কান পেতে রাখা যাবে ঘন্টার পর ঘন্টা। এই তিতাস ভালোবাসতে শেখায় তার নিজস্ব সুরের মূর্ছনায়।